আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, শীতের সিজন চলছে আর শীত উপলক্ষে আমরা আপনাদের জন্য কম্ফোর্টার নিয়ে হাজির হয়ে গেছি, যেগুলো খুবই খুবই আরামদায়ক হবে, অনেক বেশি পরিমাণে কোয়ালিটি সম্পন্ন হবে। দেখুন আমাদের কি পরিমাণ কম্ফোর্টার আপনাদের জন্য স্টক করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন একদম ভাইরাল ডিজাইন। আমরা কিছু কিছু ডিজাইন আজকে আপনাদেরকে একটু খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই ভাইরাল ডিজাইন। দেখেন এই ভাইরাল ডিজাইনটা কিন্তু আমরা অলরেডি আপনাদের জন্য খুলে ফেলেছি। এই যে দেখুন ডিজাইনটি কতটা চমৎকার, একদম সূর্যমুখী ডিজাইনের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে। এবং এই ডিজাইনের বেডশিট এত পরিমাণ সেল হয় এবং এত পরিমাণ ডিমান্ড এটার। তো আমরা যদি কম্পিউটারের একটু কোয়ালিটিটা দেখাই, এটার মধ্যে 10 আউন্সের ফাইবার ইউজ করা হয়েছে। সুইং কোয়ালিটি খুবই খুবই চমৎকার হয়েছে, একদম ফিনিশিংটা অনেক বেশি পরিমাণে ভালো হয়েছে। দেখেন একদম ফিনিশিং, সিলের ফিনিশিংটা অনেক বেশি উন্নত হয়েছে। আর কম্পিউটারের সাইজটা হচ্ছে, এখানে যে সাইজটা দেওয়া হয়েছে 7.5 ফিট বাই 8 ফিট রয়েছে। আমরা যদি নেক্সটের আরেকটা কম্পিউটার আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখুন আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদের জন্য এত চমৎকার করে সুজ করেছি যে আপনি চাইলে এই ডিজাইনগুলোর সঙ্গে বেডশিট অ্যাড করে নিতে পারবেন, চাইলে শুধুমাত্র কম্পিউটারটাও নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারিতে সেল দিচ্ছি, বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো এরিয়ায় ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাঠাচ্ছি, হোম ডেলিভারিতে পাঠাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সৌন্দর্যমণ্ডিত এবং অনেক বেশি পরিমাণে ভাইরাল এবং সেল হওয়া ডিজাইন। যে ডিজাইনগুলো আপনারা জানেন যে এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনের বেডশিট অনেকে নিয়েছেন এতদিন থেকে, এখন কিন্তু আপনারা চাইলে এটার সাথে কম্পিউটার অ্যাড করে নিতে পারেন। যাদের কাছে ডিজাইনটার বেডশিট রয়েছে তারা চাইলে শুধুমাত্র কম্পিউটারটা নিতে পারেন। যাদের কাছে বেডশিট নাই তাদের ডিজাইনটা যদি পছন্দ হয় তাহলে আপনি এই ডিজাইনের সঙ্গে কম্পিউটার, বেডশিট, কোলবালিশের কাভার সহ অ্যাড করে নিতে পারেন। শুধুমাত্র কম্পিউটারটা নিলে এক প্রাইস, আর যদি আপনি এটার সঙ্গে বেডশিট এবং কোলবালিশের কাভার অ্যাড করে নেন তাহলে হলো আরেকটা প্রাইস। জি, প্রাইসগুলো জানার জন্য অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়া, যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এবং আমাদের এই 100% কোয়ালিটিফুল কম্পিউটারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন একদমই একদমই প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের কম্পিউটারের মধ্যে ঠিক এভাবে প্রাইম হোম টেক্সটাইল, দেখেন ক্লাসিক্যাল প্রাইম হোম টেক্সের সাইন দেওয়া থাকবে এবং সাইজটা 90 ইঞ্চি বাই 100 ইঞ্চি, অর্থাৎ আপনি 7.5 ফিট বাই 8 ফিট, যেটাকে 5 হাত 6 হাত বলা হয়, সেটাই আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখেন বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণরূপে কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা যারা এতদিন থেকে কম্বল ইউজ করেছেন, আপনারা কিন্তু কম্বল সাধারণত ময়লা হয়ে গেলে ঘরের মধ্যে বাচ্চারা থাকলে তাহলে কম্বলটা কিন্তু সহজে এটা ধোয়া যায় না, কিন্তু কম্পিউটার একদম ইজিলি সহজে ধুইতে পারবেন, সেটা সহজে শুকায় যাবে। সকালে ধুয়ে দিলেন, বিকাল পর্যন্ত এটা শুকায় যাবে। প্রশ্ন হলো এটার ভিতরে কি দিয়ে দেওয়া হয়েছে? এটার ভিতরে ফাইবার দেওয়া হয়েছে। ফাইবারটা সাধারণত প্লাস্টিক সিস্টেমের থাকে, এটা পানি শোষণ করে না। এটা কিন্তু মোটা ভারী করে ফাইবার দেওয়া হয়েছে, সুন্দর মতো কোয়ালিটি সম্পূর্ণভাবে সুইং করা হয়েছে, সেলাই করা হয়েছে। এবং ফাইবার দেওয়ার কারণে এটা যখন আপনি ধুবেন তখন কিন্তু এটাতে পানি মানে স্পর্শ করবে না, ফাইবার পানি শোষণ করবে না। পানি শোষণ না করার কারণে এটা খুব বেশি পরিমাণে ভারীও হয় না, ফলে অনায়াসে এটা কিন্তু ধৌত করা যায়। জি দর্শক, আমরা যদি একটু আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এই যে প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর, এতটা কোয়ালিটি সম্পন্ন, এতটা চমৎকার এবং এতটা আকর্ষণীয়, আপনাদেরকে আমি এই মুহূর্তে হয়তো বলে বোঝাতে পারবো না বা ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারতেছেন, কিন্তু যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন তখন ইনশাল্লাহ আপনার মনটা খুবই খুবই মানে শান্ত হয়ে যাবে, মনটা খুব খুশি হয়ে যাবে। এতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, এতটা সৌন্দর্যমণ্ডিত ডিজাইন। জি, যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু জাস্ট মানে যোগাযোগ করে ফেলবেন। ক্যাপশনে কিন্তু নাম্বার দিয়ে রেখেছি 01840847373, অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ডিজাইনগুলো দেখেন আমরা কি পরিমাণ আপনাদের জন্য স্টক করেছি, শুধুমাত্র আপনাদের দিকটা বিবেচনা করে। পুরো শীত জুড়ে কম্ফোর্টার হোক আপনার শীতের সঙ্গী, কম্ফোর্টারে হোক আপনার শীতের জন্য আরামদায়ক, আপনার ঘরের একটা অত্যন্ত চমৎকার সামগ্রী। আপনার ঘরকে রাজকীয় ফুটিয়ে তুলতে, ঘরের মধ্যে রাজকীয় ভাব ফুটিয়ে তুলতে কম্ফোর্টার কিন্তু আপনার হতে পারে অনন্য কালেকশন। আমরা অনেক অনেক ডিজাইন তো দেখিয়েছি, আর অনেক অনেক ডিজাইন আমাদের কিন্তু এই মুহূর্তে স্টকে আছে। আপনি একটু জাস্ট যেই ডিজাইন ভালো লাগবে আমাদের কি ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগতেছে বা ওই ডিজাইনটা ভালো লাগতেছে। তবে আমরা এখানে থাকা মোটামুটি সব ডিজাইন একটু দেখিয়েছি, এই ডিজাইনটা একটু খুলে দেখাই, কারণ হচ্ছে এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি পরিমাণ ভাইরাল একটা ডিজাইন। ডিজাইনগুলো অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত, কোয়ালিটিটা অনেক বেশি পরিমাণে ভালো এবং উন্নত। আর পেয়ে যাচ্ছেন prime home textile. Prime home টেক্সটাইলের কিন্তু একটা সুনাম আছে যে বেডশিটের জগতে বা হোম আইটেমের জগতে কিন্তু প্রাইম হোম টেক্সটাইল একটা সুবিখ্যাত নাম। সো এই কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার ঘরকে সুসজ্জিত করতে এবং আপনার ঘরে একটা চমৎকার সৌন্দর্য ফুটিয়ে তুলতে কিন্তু আপনি চাইলে অনায়াসে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। ক্যাপশনের মোবাইল নাম্বার দিয়ে রেখেছি 01840847373। এছাড়া আপনারা চাইলে ইনবক্সে মেসেজ দিতে পারেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো এলাকা থেকে, যে কোনো এরিয়া থেকে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ স্টকে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ছবি তুলে রাখবো, যাদের ছবি দরকার হবে তারা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নিলেন। আপনার ফেসবুক পেজে, অনলাইন শপে পোস্ট করে আপনি কিন্তু চাইলে এই ছবিগুলো দিয়ে অর্ডার কেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা বন্ধুরা, অনেক অনেক কথা হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আবারও কথা বলবো আপনাদের সঙ্গে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।